প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সরি ভাই, সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
আরে আমিও সরি ভাই, সরি সরি।
ভিডিওটি ভালো লাগলে পাশে
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং
আ মামা আজকে তো হয়ে গেল সেই লেভেলে ধান্দা। ফোনটা আজকে চুরি করলাম, হয়ে গেল মনটা ঠান্ডা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কিরে, এত অল্প দিনে আমি পকেট মার শিখা গেলাম গা। আহ, ফোনটা বেঁচে সেই লেভেলের একটা ধান্দা হইব।
সামনে আপনার ভিডিও পেতে আপনাকে সহায়তা করবে।
ইয়েস।
ধন্যবাদ, দেখতে থাকুন।
কিন্তু আমার ফোন কই?
কিরে, আমার ফোন কো?
আমার ফোনটা কি তাইলে ওই হালায় চুরি করলো?
ওর ফোন আমি চুরি করলাম, তার মানে ও আমার ফোন চুরি করলো।
ভাইয়া
ভাইয়া
একটু দাঁড়ান ভাই, দাঁড়ান, আইতাছি আইতাছি।
আমিও আসতাছি আসতাছি।
আরে ভাই ভালো আছেন ভাই?
হো হো।
আসলে ভাই হয়েছেটা কি, ভুল ক্রমে, মানে অতি ভুল ক্রমে আপনার ফোনটা আমার কাছে চলে এসেছে ভাই, বুঝছেন?
আরে বাইকের কি পরিহাস ভাই, আপনার ফোনটা আমার কাছে আয় পড়ছে, কি একটা পরিস্থিতি। এই যে ভাই ধরেন আপনার ফোন।
এই যে ভাই আপনার ফোন।
ঠিক আছে, সোয়াদিকা।
সোয়াদিখা ভাই। আমিও পকেট মার, হালাইও পকেট মার, দুইজন বন্ধু হইলে কেমন হয়?
হালার লগে যদি বন্ধুত্ব করা যেত তাহলে আমাকে সেই লেভেলের একটা ব্যবসা হয়ে যেত আমাকে।
ভাইয়া আরেকটা কথা বলার ছিল ভাই, আসবো?
হ ভাই, আমারও একটা কথা বলার ছিল, আসেন আসেন। ভাইয়া আমি কিন্তু জানি আপনি কি।
আমিও কিন্তু জানি ভাই আপনি কি। তাহলে ভাই আমরা আজকে থেকে বন্ধু।
আমরা বন্ধু না ভাই, আমরা ফ্রেন্ডস ফ্রেন্ডস।
ওই একই। তাহলে ভাই হুন তোরে কি কই, আমাদের দলবদ্ধ হয়ে কাজ করতে হবে বুঝছ? দেশের যা অবস্থা, অনেক ক্রাইসিস আছে।
হ,
আগে যেমন আমরা পঁচিশশো থেকে তিন হাজার টাকা ইনকাম করতাম, এখন আমগো লাখ লাখ টাকা ইনকাম করতে হইব প্রতিদিন।
কোটি কোটি টাকা ইনকাম করতে হইব।
ওইটা হইব, সমস্যা নাই।
ওই তিরি হালাই জানি কনে জানি আমার টেয়াটা পোছাই দিবার কইলো। এটা ফোন দেই, দুর্বল ফোনটাও তো ভুলে ভুলে বাসায় থইছি, কি যে করি হালা। কিরি ওই নি দিহি দুইটা মাল বয়ে রইছে, যাই অগো মোবাইল দেই ফোন দেই। এক্সকিউজ মি ভাইয়া,
হ্যাঁ ভাইয়া বলেন, কি বলবেন?
বলেন বলেন।
আসলে ভাইয়া হয়েছে কি, আমার না ইমার্জেন্সি একটা ফোন দর লাগবো, কিন্তু আমার ফোনটা আমি বাসায় চার্জে বলে থইছি, আপনাকে ফোনটা দেওয়া যাইবো? একটা কল করতাম।
কোনো সমস্যা নাই ভাই, আমরা তো ভাই মানুষের উপকার করার লেগে বয়ে আছি। এই তোর ফোনটা দে, একটা কল করুক ভাই।
এই যে ভাই ধরেন অফুরন্ত মিনিট আছে, কতক্ষণ কতক্ষণ?
ধন্যবাদ ভাই। হ্যালো, কি রে বেটা, তোর এক লাখ টাকা আমি যে কই পোষাম এটা তো ভালো করে কইলি না, ঠিকানাটা দে আবার। হ্যাঁ, নামা বাজার ওই মুসার দিয়া না? ও আচ্ছা ঠিক আছে, আইতাছি আমি। এই লন ভাই, ধন্যবাদ ভাই, সদিখা জায়গা।
ভাই ভাই দাঁড়ান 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 ভাই, আপনার কাছে এক লাখ টাকা আছে?
হ ভাই।